ফাঁকে দুটো কথা বলে যাই। জানার নাম আমল নয় রে, হে মানার নাম আমল। তুমি যেইটুকু জানো সেইটুকু মানো, সেইটুকেই তুমি আউলিয়া। জানার নাম যদি আমল হতো, বাংলায় কোরআন রিসার্চ যে করেছে সে বড় আউলিয়া হতো। তাই জানার নাম আমল নয়, মানার নাম আমল। যে বাংলায় কোরআন রিসার্চ করেছে সে জেনেছে, সে কিন্তু মানে নাই, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তাই জানার নাম আমল নয় রে, মানার নাম আমল। যেইটুকু জানো সেইটুকু মানো, সেটাই তুমি আহুলিয়া। ইসলাম শান্তির ধর্ম, সন্ত্রাসীদের নাই স্থান। সারা পৃথিবীতে ইসলামের আদর্শ দেখে বহু বেধর্মী হয়েছে মুসলমান। তারা বলেছে, সত্য ধর্ম গ্রহণ করতে পেরেছি, আমরা বড় ভাগ্যবান। বাংলাদেশে তোমরা কোন ইসলাম প্রচার করছো? সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই, তার কোনো ধর্ম নাই। মানবতা বিসর্জন দিয়ে সাধারণ মানুষের জানমালের ক্ষতি করো, জ্বালাও পোড়াও ভাঙচুর করো, এই ইসলাম তোমরা কোথায় পেলে? হাদিস কোরআনে যাহা নাহি মিলে। হাদিস কোরআন মেনে চলে যারা, মুফতি মুহাদ্দিস দেশ বড় আলেমেরা, তারা বলেছে, তোমরা ইসলামী দল নয়, তোমাদের ভিতরে ইসলামের কোনো আদর্শ নয়। যে ইসলামী দল হবে, সে মানবতা বজায় রেখে চলিবে, কারো কখনো সে ক্ষতি করিবে না। তাই তোমরা প্রতারক ভণ্ড, ইসলামের কথা তোমরা বলো না।